আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাস্তব সংখ্যা থেকে মূলদ ও অমূলদ সংখ্যা সম্পর্কে জানব। মূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার আর অমূলদ সংখ্যাকে বলা হয় ইররেশনাল নাম্বার। যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় তাদের মূলদ সংখ্যা বলে। আবার যে সকল সংখ্যাকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায় না তাদের অমূলদ সংখ্যা বলে। যেমন শূন্য দশমিক পাঁচ, এটাকে আমরা লিখতে পারি এক বাই দুই। এই যে এক লবটা পূর্ণ সংখ্যা, আবার হর পূর্ণ সংখ্যা। আবার পাঁচকে আমরা লিখতে পারি দশ ভাগ দুই। এই যে দশ এখানে পূর্ণ সংখ্যা, দুই পূর্ণ সংখ্যা। তাহলে এখানে শূন্য দশমিক পাঁচ এবং পাঁচ এই দুইটি সংখ্যাকে পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা যায়, তাই এই সংখ্যাদ্বয় মূলদ সংখ্যা। যত ধরনের পূর্ণ সংখ্যা রয়েছে এবং ভগ্নাংশ সংখ্যা রয়েছে সবই মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা যেমন রুট টু, রুট টু সমান আমরা লিখতে পারি রুট টু বাই এক, অর্থাৎ সকল সংখ্যার নিচে এক থাকে। তো এই যে রুট টু, এটা পূর্ণ সংখ্যা নয়, কারণ রুট টু মানে বোঝায় এক দশমিক চার এক চার দুই ডট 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 এরকম অসীম দশমিক একটি সংখ্যা বোঝায়। তাহলে রুট টু যেহেতু পূর্ণ সংখ্যা নয়, আর এখানে আমরা লব এবং হরকে দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করতে পারলাম না বিধায় এটি একটি অমূলদ সংখ্যা। এই যে রুট টুকে কোনোভাবেই দুইটি পূর্ণ সংখ্যার অনুপাত আকারে প্রকাশ করা সম্ভব নয়, সুতরাং রুট টু একটি অমূলদ সংখ্যা। তো পাঠ্য বইয়ের আলোকে যদি আমরা মূলদ অমূলদ সংখ্যার সংজ্ঞা শিখি তাহলে আমরা এভাবে বলতে পারি যে মূলদ সংখ্যা হলো পি বাই কিউ আকারের কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, অর্থাৎ লব ও হর পূর্ণ সংখ্যা হবে এবং হরের মানটা জিরো হওয়া যাবে না। যেমন থ্রি বাই ওয়ান অর্থাৎ থ্রি, ইলেভেন বাই টু এটাকে ফাইভ পয়েন্ট ফাইভ লেখা যায়, ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ আমরা লিখতে পারি eleven by two P by Q আকার, ফাইভ বাই থ্রি অর্থাৎ এটা পি বাই কিউ যার দশমিক মান হলো one point six six six. তো ইত্যাদি মূলদ সংখ্যা। যে কোনো মূলদ সংখ্যাকে দুইটি সহমৌলিক সংখ্যার অনুপাত হিসেবেও লেখা যায়। সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশই মূলদ সংখ্যা। যত পূর্ণ সংখ্যা আছে এগুলো মূলদ সংখ্যা। এই যে শূন্য সকল পূর্ণ সংখ্যা, সসীম দশমিক সংখ্যা এবং পৌনঃপুনিক দশমিক সংখ্যা মূলদ সংখ্যা। অর্থাৎ বাস্তব সংখ্যার মধ্যে প্রায় সবই মূলদ সংখ্যা, শুধু এক ধরনের সংখ্যা অমূলদ সংখ্যা, সেটা হলো অসীম প্লাস অনাবৃত্ত, এগুলোই হলো অমূলদ সংখ্যা। এই যে অমূলদ সংখ্যা ইররেশনাল নাম্বার, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি আর কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ এর মান not equal zero, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। অথবা আমরা বলতে পারি যে পূর্ণবর্গ নয় এরূপ যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল কিংবা তার ভগ্নাংশ একটি অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা কি?
যেগুলোর পরিবর্তে আমরা স্কোয়ার দিয়ে লিখতে পারি। যেমন ফোর, ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, নাইন, নাইনকে লিখতে পারি থ্রি স্কোয়ার, সিক্সটিন এটাকে লিখতে পারি ফোর স্কোয়ার। তাহলে ফোর, নাইন, সিক্সটিন এগুলো হলো পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ নয়, যেমন টু, এটা পূর্ণবর্গ নয় কারণ টুর পরিবর্তে কোনো সংখ্যার উপরে স্কোয়ার দেওয়া যায় না। তাহলে এই যে পূর্ণবর্গ নয় এরকম সংখ্যার বর্গমূল অর্থাৎ রুট করলে আমরা যে মান পাবো সেটাই হলো অমূলদ সংখ্যা, অথবা তাদের ভগ্নাংশের কথা বলা হয়েছে। যেমন টু বাই থ্রি, এই সংখ্যা দুইটি কি পূর্ণবর্গ সংখ্যা নয়, এদের বর্গমূল যদি আমরা করি তাহলে যে মানটা পাবো সেটা হলো অমূলদ সংখ্যা। সকল মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে বাস্তব সংখ্যা গঠিত হয়। অমূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। সকল মৌলিক সংখ্যার বর্গমূল ঘনমূল অমূলদ সংখ্যা, অর্থাৎ যত মৌলিক সংখ্যা আছে তার বর্গমূল বা ঘনমূল করলে আমরা অমূলদ সংখ্যা পাবো। পাই একটি অমূলদ সংখ্যা, পাইয়ের মান আমরা জানি three point one four one five nine dot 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 ইত্যাদি, three point one four one six, এই মানটা নিয়ে আমরা অঙ্ক সমাধান করে থাকি। কিন্তু প্রকৃতপক্ষে পাই একটি অমূলদ সংখ্যা। তো আশা করি মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে ধারণা পেয়েছো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।